তো আর মাত্র 24 ঘন্টা পরেই কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ 2024 শুরু হচ্ছে। আর 2024-এর শুরুতেই কিন্তু দেশ জুড়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়মের পরিবর্তন হচ্ছে, যে নিয়ম না মানলে কিন্তু আপনারা পরবর্তী সময় অনেক সমস্যায় পড়বেন, এমনকি সেই সুবিধা থেকেও কিন্তু আপনারা বঞ্চিত হবেন। তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব Aadhaar card, voter card, LPG gas, এমনকি যাবতীয় ডকুমেন্ট বা যাবতীয় সরকারি সুবিধার জন্য নতুন বছরে নতুন কি নিয়ম আনা হচ্ছে এবং এই নিয়মে আপনাদের কোন কোন কাজ করতে হবে, যে কাজগুলি না করলে কিন্তু আপনারা ভবিষ্যতে সমস্যায় পড়বেন। তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকের জন্যই কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব 2024 অর্থাৎ নতুন সাল থেকে কোন কোন নিয়মের পরিবর্তন হচ্ছে, যে নিয়মগুলি আপনাদের অবশ্যই ফলো করতে হবে। দেখতে পাচ্ছেন বেশ কিছু নিয়ম বদল হচ্ছে জানুয়ারি মাস থেকেই, জেনে রাখুন আগে ভাগেই। তো ডিটেলস দেখে নেব কোন কোন ডকুমেন্টে বা কোন কোন পরিষেবায় কোন কোন নিয়মে পরিবর্তন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আর মাত্র দুদিনের অপেক্ষা, তারপরে শুরু হচ্ছে নতুন বছর অর্থাৎ 2024 সাল। 2024 সালের একেবারে প্রথম থেকেই কিন্তু দেশ জুড়ে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়মের পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনের কথা কিন্তু আপনাকে আগেই জানতে হবে, না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনি সমস্যায় পড়বেন। তো 7 রকমের পরিবর্তন আমরা দেখাবো, অর্থাৎ 7 রকমের যে পরিবর্তন ঘটছে 2024 সালে সেটা আমরা প্রথমে দেখে নেব। তো ফার্স্ট যে নিয়মে বদল হচ্ছে সেটা হলো আধার কার্ড। আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হলো আধার কার্ড। আধার কার্ড নিয়ে কিন্তু বড় দুটো আপডেট আসছে এবং বড় দুটি পরিবর্তনও কিন্তু আসছে। দেখতে পাচ্ছেন নতুন বছরে নতুন করে আধার কার্ড তৈরি করার ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনতে চলেছে সরকার। নতুনভাবে আধার কার্ড তৈরি করার প্রক্রিয়া হবে পাসপোর্ট তৈরির মতোই জটিল। পাসপোর্টের মতোই কিন্তু এবার থেকে যাচাই করা হবে নতুন আধার কার্ড, অর্থাৎ এবার থেকে কিন্তু আধার কার্ড ভেরিফিকেশন করার পরেই আপনাকে নতুন আধার কার্ড দেওয়া হবে। এই নিয়ম অনুসারে জানা যাচ্ছে আধার কার্ডের তথ্য যাচাই করার কাজে সরকারের তরফ থেকে দায়িত্ব দেওয়া হতে পারে জেলা স্তরের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এবং মহকুমা স্তরের এসডিএমকে। এই উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা মনোনীত হবে, তবে কিন্তু সেই আধার কার্ড বৈধ বলে গ্রাহ্য হবে। অর্থাৎ আগে যেরকম আধার কার্ড তৈরি করলেই হয়ে যেত, বর্তমানে কিন্তু এমনটা হবে না। নতুন আধার কার্ড যখন আপনি তৈরি করবেন, এসডিএম অথবা জেলা ম্যাজিস্ট্রেট আগে ভেরিফাই করবে, ভেরিফাই করার পরেই কিন্তু আপনি নতুন আধার কার্ড পাবেন। এর জন্য কিন্তু সময় লাগতে পারে মোটামুটি 180 দিন, অর্থাৎ প্রায় 6 মাস কিন্তু সময় লাগতে পারে নতুন আধার কার্ড পেতে। তো এটা গেল আধার কার্ডের একটি নিয়ম। এবার চলে যাচ্ছে আমরা দ্বিতীয় নিয়ম, যেটা হলো সিম কার্ড সংক্রান্ত, অর্থাৎ মোবাইলে যে সিম কার্ড আপনারা ব্যবহার করেন এই নিয়েও কিন্তু নতুন বদল আসছে। তো মোবাইল ব্যবহার করার ক্ষেত্রে নতুন সিম গ্রহণ করতে গেলে সেই প্রক্রিয়া কিন্তু আগে থেকেই আরও জটিল হতে চলেছে। শুধুমাত্র আগে শুধুমাত্র আধার কার্ড এবং কিছু টাকা দিয়েই কিন্তু নতুন সিম কার্ড পাওয়া যেত, কিন্তু নতুন বছরে নতুন নিয়ম অনুসারে কোনো ব্যক্তির পরিচয়পত্র সঠিকভাবে যাচাই করার পরেই কিন্তু তাকে নতুন সিম কার্ড দেওয়া হবে। নতুন সিম কেনার সময় ক্রেতার আধার বায়োমেট্রিক যাচাই করা হবে এবং চোখ ও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে কিন্তু তবেই নতুন সিম কার্ড প্রদান করা হবে। কোনো টেলিকম সংস্থা বা কোনো গ্রাহক যদি এই নিয়ম লঙ্ঘন করে সেক্ষেত্রে কিন্তু তার বিরুদ্ধে জরিমানা এবং জেল এমনটা হতে পারে। অর্থাৎ সিম কার্ড নিয়ে কিন্তু বড় পরিবর্তন আসছে। তো তৃতীয় নিয়ম রয়েছে আধার কার্ড। আধার কার্ডের আরও একটি বড় বদল যেটা আপনাদের প্রত্যেকেই জানতে হবে। দেখতে পাচ্ছেন আধার কার্ড সংক্রান্ত বদল। অনেকেই কিন্তু তাদের জন্ম তারিখ প্রমাণপত্র হিসাবে আধার কার্ডে লেখা জন্ম তারিখকে ব্যবহার করে থাকে। তবে নতুন বছর থেকে জন্ম প্রমাণপত্র হিসাবে আধার কার্ডের লেখা জন্ম তারিখ আর বৈধ বলে বিবেচিত হবে না। অর্থাৎ এবার থেকে কিন্তু আধার কার্ড জন্ম প্রমাণপত্র হিসাবে যে ডকুমেন্ট আপনারা দিতেন সেই ডকুমেন্ট কিন্তু আধার কার্ড থাকবে না। ইউআইডিএ এর নির্দেশিকা অনুসারে জানা গেছে এবার থেকে জন্ম তারিখের প্রমাণ দেওয়ার জন্য আধার কার্ডের ব্যবহার করতে হবে জন্ম সার্টিফিকেট। অর্থাৎ আপনারা দেখেছেন প্রত্যেকটা ডকুমেন্ট যখন আমরা তৈরি করি বা সংশোধন করি সেক্ষেত্রে কিন্তু আধার কার্ডের যে ডেট অফ বার্থ সেটাই কিন্তু আমরা ইউজ করি। এতে কিন্তু আধার কার্ড আর জন্ম প্রমাণপত্র থাকবে না, তার জন্য কিন্তু আপনাদের বার্থ সার্টিফিকেট ইউজ করতে হবে। আধার প্রকল্পের ডেপুটি ডিরেক্টর রাকেশ ভার্মা এ প্রসঙ্গে জানিয়েছেন, কোনো স্থানে সচিত্র পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বৈধ হলে জন্ম তারিখের প্রমাণপত্র লাগবে, সেখানে আধার কার্ড ব্যবহার করা যাবে না, সেখানে আধার কার্ডের সঙ্গে লাগবে জন্ম সার্টিফিকেট। অর্থাৎ যদি আপনি আধার কার্ড জন্ম প্রমাণপত্র হিসেবে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তার সাথে সাথে আপনাকে জন্ম সার্টিফিকেটও দিতে হবে, শুধুমাত্র আধার কার্ড দিয়ে আপনি জন্মের প্রমাণ করাতে পারবেন না। তো বাকি আরও যা নিয়ম রয়েছে সেগুলি হলো ম্যারেজ রেজিস্ট্রি, বিবাহ ক্ষেত্রে রেজিস্ট্রি করার সময় আধার বায়োমেট্রিক বাধ্যতামূলক। ই সিগনেচার হিসাবে শুধুমাত্র আঙুলের ছাপ গ্রহণ করাই নয়, আবেদনকারীর মুখে স্ক্যান এবং চোখের আইরিস স্ক্যানও করা হবে বিয়ের রেজিস্ট্রি করার সময়। এমনকি বিয়ের রেজিস্ট্রি সেক্ষেত্রে সাক্ষীদেরও কিন্তু বায়োমেট্রিক স্ক্যান করার কথা জানানো হয়েছে। অর্থাৎ যদি আপনি ম্যারেজ রেজিস্ট্রি করেন সেক্ষেত্রে কিন্তু এবার থেকে শুধুমাত্র আঙুলের ছাপই নয়, মুখের স্ক্যান, চোখের আইরিস স্ক্যান করা হবে, পাশাপাশি যারা সাক্ষী থাকবে তাদেরও কিন্তু বায়োমেট্রিক স্ক্যান করা হবে ম্যারেজ রেজিস্ট্রি ডকুমেন্ট তৈরি করার সময়। পরবর্তী আপডেট দেখতে পাচ্ছেন, পরবর্তী যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হলো গ্যাসের ইকেওয়াইসি সংক্রান্ত বদল। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান নিয়ম অনুযায়ী গ্যাসে কিন্তু ইকেওয়াইসি কমপ্লিট করতে হবে বা বায়োমেট্রিক আপডেট কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে এখন সমস্যায় না পড়লেও ভবিষ্যতে কিন্তু আপনারা আর গ্যাসের সাবসিডির টাকা পাবেন না। তো দেখতে পাচ্ছেন এর আগে 31শে ডিসেম্বর পর্যন্ত গ্যাসের বায়োমেট্রিক সংযোগের সময়সীমা নির্ধারিত করা হয়েছিল, তবে নতুন বছরে সেই সময়সীমা আরও বৃদ্ধি করা হয়েছে। বর্তমানে সেই সময় 31শে মার্চ 2024 পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ যেটা 31শে ডিসেম্বর পর্যন্ত লাস্ট ডেট ছিল সেটা কিন্তু 31শে মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছে। আপনারা ধীরে সুস্থে কিন্তু অনলাইনেই নিজের স্মার্টফোনের মাধ্যমেই গ্যাসের ইকেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা ভিডিও আপলোড করেছি। যারা যারা এখনও পর্যন্ত গ্যাসের ইকেওয়াইসি কমপ্লিট করাননি 5 মিনিটে বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে কমপ্লিট করিয়ে নেবেন। পরবর্তী যে আপডেট সেটা হলো শেয়ার সংক্রান্ত বদল। স্টক মার্কেটে শেয়ার সংক্রান্ত লেনদেনের ক্ষেত্রে নমিনি থাকা বাধ্যতামূলক ঘোষণা করা হয়েছে। নতুন বছরে বাধ্যতামূলকভাবে এই নমিনি না থাকলে অ্যাকাউন্টে আর লেনদেন করা যাবে না। পরবর্তী আপডেট রয়েছে 7 নম্বরে আধার কার্ড সংক্রান্ত আপডেট। বর্তমানে ভারতের সচিত্র পরিচয়পত্র হিসাবে আধার কার্ড সবথেকে গুরুত্বপূর্ণ। এই আধার কার্ড কোনো তথ্য ভুল থাকলে ব্যবহারকারীদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আধার কার্ড ব্যবহারকারীরা 2024 সালের 14ই মার্চ পর্যন্ত বিনামূল্যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে পারবে। তো বর্তমানে কিন্তু 3 মাস পর্যন্ত সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করা যাচ্ছে। যাদের আধার কার্ডের বয়স 10 বছরের ওপরে তারা কিন্তু প্রত্যেকেই অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রি অফ কস্টে আধার কার্ডের ডকুমেন্ট আপলোড করিয়ে নেবেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যাদের ভোটার কার্ড রয়েছে, পুরনো ভোটার কার্ড, তাদের কিন্তু যাদের ভোটার কার্ডে ফটো অস্পষ্ট হয়ে আছে তাদের কিন্তু বলা হচ্ছে তারা ফটো চেঞ্জ করিয়ে নেবেন। অর্থাৎ ভোটার কার্ডের যে ফটো, সেই ফটো যদি পুরনো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ভোটার কার্ডের ফটো নতুন করে আপলোড করতে বলা হচ্ছে। ভোটার কার্ডের ফটো কীভাবে পরিবর্তন করতে হয় এই নিয়েও কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, গিয়ে দেখে নেবেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট যেগুলি কিন্তু 2024 সাল থেকে আপনাদের অবশ্যই ফলো করতে হবে, না হলে কিন্তু পরবর্তী সময় আপনারা বিভিন্ন সমস্যায় পড়বেন। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।